আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব কোরআন শিক্ষার লাভ ক্ষতি, জান্নাতে যাওয়ার জন্য কোরআন, কোরআন তেলাওয়াতের ফজিলত, কোরআনের শিক্ষক এবং শিক্ষার্থী সর্বোত্তম ব্যক্তি, কোরআন না শিখলে নবীজি সুপারিশ করবে না, কেয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে হবে। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। কোরআন শিক্ষার গুরুত্ব আমরা কিন্তু অন্যান্য ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখি। কোরআন শিক্ষা যেটা আমাদের প্রয়োজন দুনিয়া এবং আখিরাতে উভয় সময় কাজে লাগবে, সেটা আমরা গুরুত্ব দেই না। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, তার ভিতরে জিন এবং ইনসান সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। আমরা মানুষ হিসাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হলে সর্বপ্রথম আমাদেরকে আনতে হবে ঈমান। ঈমান আনতে হলে আমাদেরকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই আমরা সঠিক পড়তে পারি না, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কোরআন যদি আমরা না জানি তাহলে আমরা কিভাবে এই কালিমাটা সহি শুদ্ধ পড়ব? তাহলে কোরআন আমাদের কতটুকু গুরুত্ব? প্রথমেই আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমান আনতে হলে কালিমা পড়তে হবে। কালিমা যদি আমরা না শিখি, কোরআন যদি আমরা না শিখি, তাহলে আমরা কালিমা কীভাবে শুদ্ধ পড়ব? এগুলো এক নম্বর। দুই নম্বর হলো নামাজ। কালিমার পরেই আমাদেরকে নামাজ পড়তে হবে আল্লাহর ইবাদত করতে হলে। তো নামাজ পড়তে হলে আমাদেরকে কোরআন শিখতে হবে। কোরআন না শিখলে আমরা নামাজ কীভাবে পড়ব? কোরআন না শিখলে তো আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এভাবে নামাজ পড়ব, তাহলে তো হবে না। পড়তে হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোরআন না শিখি তাহলে কীভাবে সূরা তেলাওয়াত সহি শুদ্ধ করব? এই জন্য কোরআন শিক্ষা গুরুত্ব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, খুব গুরুত্বপূর্ণ ক্লাস। আসুন ভিডিও শুরু করি। কোরআন শিক্ষার গুরুত্ব। কোরআন শিক্ষা করা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা তা ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত নাম্বার 1। জান্নাতে যাওয়ার জন্য কোরআন। প্রত্যেক মুসলমানের সর্বোত্তম কামনা হলো জান্নাতে যাওয়া। তাই জান্নাতে যাওয়ার জন্য কোরআন শিক্ষা করতে হবে। হাদিসে এসেছে, সিয়াম ও কোরআন কিয়ামতের দিন এভাবে সুপারিশ করবে যে সিয়াম বলবে, হ্যাঁ আমার রব, আমি দিনের বেলায় তাকে পানাহার ও কামনা বাসনা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। অনুরূপভাবে কোরআন বলবে, হে আমার রব, আমাকে অধ্যয়নরত থাকায় রাতের ঘুম থেকে তাকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর উভয়ের সুপারিশ কবুল করা হবে। মুসনাদে আহমদ 6626 নম্বর হাদিস। কুরআন শিক্ষা ও তেলাওয়াতের ফজিলত। কুরআন পাঠকারী প্রত্যেক হরফের জন্য সওয়াব পাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কুরআনের একটি হরফ পাঠ করে তাকে একটি নেকি দেওয়া হয়, প্রতিটি নেকি 10টি নেকির সমান হবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরঞ্চ আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সুনান আত-তিরমিজি 2910 নম্বর হাদিস। কুরআনের শিক্ষার্থী ও শিক্ষক সর্বোত্তম ব্যক্তি। কুরআন শিক্ষার মাধ্যমে দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠত্ব অর্জন করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বুখারী 5027 নম্বর হাদিস। কুরআন শিক্ষা না করার পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিযোগ। কিয়ামতের ভয়াবহ অবস্থায় আল্লাহ তাআলার অনুমতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য শাফায়াত চাইবেন, কিন্তু যারা কোরআন শিক্ষা করেনি, কোরআনের হক আদায় করেনি, কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে আল্লাহর সামনে অভিযোগ পেশ করবেন। কোরআনে এসেছে, অকালার রসুলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, হে আমার রব, নিশ্চয়ই আমার সম্প্রদায় এই কুরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। সূরা ফুরকান আয়াত নাম্বার 30। কিয়ামতে অন্ধ হয়ে উঠবে। যারা কোরআনুল করিম না শিখবে তারা কিয়ামতের দিন চোখ থাকতেও অন্ধ হয়ে উঠবে। যে কুরআন শিক্ষা থেকে বিমুখ থাকলো সে কতই না দুর্ভাগা। যে আমার জিকির অর্থাৎ কুরআন থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য হবে একটা সংকুচিত জীবন, এবং আমি তাকে কিয়ামত দিবসে উঠাবো অন্ধ অবস্থায়। সে বলল, হ্যাঁ আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। তিনি বলেন, এমনিভাবেই তোমার নিকট আমার নির্দেশাবলী এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে, সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হলো। সূরা তোহা 124 থেকে 26 পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন কোরআন শিক্ষার গুরুত্ব। দুনিয়ার সব শিক্ষা এক জায়গায় করলে কোরআন শিক্ষার সমান হবে না। আসুন সবাই কোরআন শেখার চেষ্টা করি। দুনিয়া জীবন এবং আখিরাতের জীবন সফল করতে সবাই কোরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।